টাটা বেটু, বেটু টাটা, টাটা করে দে, টাটা করে দে, শুধু টাটা করে দে, টাটা। হ্যাঁ গাড়ি চলে গেছে, বাই।
গাড়ি কোথা?
হ্যাঁ
Bye.
hello friend, welcome back to our YouTube channel and Facebook page. তো আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে সবাইকে জানাই শুভ নববর্ষ। অবভিয়াসলি কালকে ভিডিওটা পোস্ট হবে, তো তা চলো ভিডিওটা দেখতে থাকো আজকে কি কি হয় না। অলরেডি আমি বেরিয়ে পড়েছি আমার কাজের জন্য। তো যেহেতু আজকে নববর্ষ, তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে 15 এপ্রিল আমাদের ওপেনিং, তো তারই সব কিছু চলছে। তো চলো দেখা যাক। তো মিষ্টু রানীকে টাটা করে আমি চলে এসলাম আমার কাজে। যেহেতু আজ নববর্ষ, আর আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে 15 এপ্রিল আছে আমাদের একাডেমি ওপেনিং, তো তারই সমস্ত ব্যবস্থা চলছে আমাদের একাডেমিতে। আর ঠিকঠাক সময়ে বামুন ঠাকুরও চলে এসেছে। আর তার আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম যে এগুলো অলমোস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেন আজকে পুজো হবে এবং আর ট্রেনিং চালু হবে, মানে ডেমো ক্লাস। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করে দাও, তারপর ভিডিওটা দেখতে থাকো। পুজোতে যা যা লাগবে তাই তাই জোগাড় করে নিচ্ছে, কারণ এখনও পুজোর পরে আমাদের শুরু হবে ডেমো ক্লাস। ছেলে হয়েছে, কাজে কমবে নেই, শুধু শুধু বক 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 করেই যায়, ঠিক আছে। এই যে একটা কাজ করছে তার কোনো কিচ্ছু নেই, আর এটা তো সারা দিন বকে।
বাবা ঠাকুরের বলো, সারাদিন খালি এগিয়ে দিয়েছে।
কার ফোন এসছে? তো যেহেতু আজকে ওপেনিং, তার জন্যই এই ব্যবস্থাগুলো করা হয়েছে। একটু ফুল আর বেলুন দিয়ে না সাজালে চলে? এটাতে তো একটু দেখতেও ভালো লাগে। আর সব থেকে বড় কথা, কাল ছিল নববর্ষ, তার জন্য তো একটু সাজাতেই হতো, তাই না? আমি আর সুতপা দুজন মিলে বসে পড়েছি বেলুন ফোলানোর জন্য। আর ওদিকে অলমোস্ট পুজোর সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের বেলুন ফোলানো অলমোস্ট ডান। একটু একটু দিয়ে দাও, একটু একটু দিয়ে দাও।
হ্যাঁ, ওটা সুতপা
আমি আমার জাল এবার এখানে নিয়ে নিচ্ছি, পুজোয় বসবো, কেমন? কিন্তু ঘটনা হলো ওখানে একটা গোবরটা বের করো তো, সেইটা অন্তত ধূপ জ্বালা হবে। ধূপদানি তো তোমরা কিনো নি? হ্যাঁ,
এটা বললাম তোমাকে, ওসিএ সিটটা এখানে পড়েছে, ওই যে সিট।
কি বলে দিচ্ছ? নম যন্ত্র দেবতা বিশ্বকর্মায় নম।
নমো যন্ত্রদেবতা বিশ্বকর্মায় নমঃ।
কলেজ গেল নলেজ।
তো যেহেতু বেলুনগুলো ফোলানোই ছিল, সেগুলো ওরা মানে আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছে ওই পুরো দরজা এবং পুরো ভেতরটাতে। তো অবশ্যই আমি তোমাদেরকে ফুল লুক শেয়ার করব। তার আগে চলো যে পুজোটা হয়েছে সেই প্রসাদগুলো একটু সবাইকে দিয়ে দিই। তখন সব ফলগুলো কাটা হয়নি, তাই এখন সব কিছু কেটে তারপরে দেওয়া হচ্ছে। তো দেখো কেমন সাজানো হয়েছে, কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তো এখনও পর্যন্ত এখানে বেলুন ফোলানো চলছে, এখনও কমপ্লিট হয়নি, কারণ ভেতরটাতে পুরোটা দিতে হবে। আর যে বাকি যে স্টুডেন্টগুলো ছিল, মানে যারা শিখতে আসার কথা ছিল, তারা অনেকেই চলে এসেছে আর প্রায় বসেও গেছে। তোমাদের মধ্যে যদি কেউ ইন্টারেস্ট থাকো, ছেলে বা মেয়ে, অবশ্যই তারা এসো এখানে শেখার জন্য, যত্ন সহকারে শেখানো হয়।
দেখো সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি জাস্ট একটা ভিডিও শ্যুট করে নিলাম তোমাদেরকে দেখানোর কারণে। আর এখানে তো এরা আমার ভিডিও করা দেখলেই ওদের যেন কেমন লাগে। তো যাই হোক, তাতে আমার কি, তাই না? তো দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিটলি কাজ শুরু হয়ে গেছে, অ্যাডমিশন প্লাস ডেমো ক্লাসের পুরো কাজ চলছে। আর হ্যাঁ, তোমরা যদি অবশ্যই এখানে অ্যাডমিশন হতে চাও তো ক্রোমে গিয়ে সার্চ করো phonelab.one, তো তাহলে সমস্ত রকমের ডিটেলস তোমরা ওখানে পেয়ে যাবে। তো ওখান থেকেও তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে নিজেদের নাম।
এমনকি যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেও তোমাদেরকে সব ডিটেলসে বলে দেওয়া হবে। তো এটা তোমাদেরকে আমি একদমই পার্সোনালভাবে বললাম, আমার ব্লগের মাধ্যমে এইসব জিনিসগুলো শেয়ার করছি, তাই তোমাদের মনেও কিউরিসিটি থাকতে পারে, তাই আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। তো অবশ্যই ক্রোমে গিয়ে সার্চ করো phonelab.one, তাহলেই তোমরা ওখানে সমস্ত রকমের ডিটেলস পেয়ে যাবে।
আর আরেকটা জিনিস আছে, মেয়েদের জন্য অবভিয়াসলি 50% অফ। তো কোনো মেয়ে যদি শিখতে চাও তাহলে অবশ্যই আসো। তবে আমাদের যে লোকেশান আছে সেটা হচ্ছে মেদিনীপুর। মেদিনীপুরের মধ্যে যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো।
যেহেতু নববর্ষ, সেহেতু ভালো কিছু একটু খাবার হবে না তাই কখনো হতে পারে, তাই নিয়ে চলে এলাম বিরিয়ানি। তো যাই হোক, এখানে সুতপা বাড়ি চলে যাচ্ছে, আর এখন ওকে টাটা করে দিচ্ছি, কারণ ও এখন চলে যাবে বাড়ি, আর আমিও একটু পরে যাব। তো এই ভিডিওটা এখান পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।